Good morning. আজকের ভ্লগটা অনেক ভোরবেলার থেকে শুরু করছি। আজ হচ্ছে ঋভূর ক্লাস 2 এর ফার্স্ট দিন, তো আমরা একটু স্কুলে দিতে যাব ওকে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন 5:30 বাজে। চলো তাড়াতাড়ি করে ওকে রেডি করে নিই, তারপর ওকে স্কুলে দিতে যেতে হবে। চলো তাহলে শুরু করি আজকের দিনটা।
ঘুম থেকে উঠেই সকালে আমার প্রথম কাজ হলো দরজা খোলা। আগে দরজার তালা খুলে বাইরে একটু জল দিই। এখন তো সব ফ্ল্যাট, আগে তো বাড়ি ছিল, বাড়িতে ছোটোবেলায় মাদের দেখতাম দরজার সামনে জল, বালতি বালতি জল ঢালতো, জল দিয়ে বাড়ির দরজার সামনে সব ধুতো টুতো। কিন্তু এখন তো সব ফ্ল্যাট সিস্টেম, আর কি ধোবো, এখানে তো ধোয়া টোয়া যাবে না ওইভাবে। সেই জন্য ওই অল্প একটু জলের একটা ছোট্ট একটা কন্টেনার রেখেছি, ওর মধ্যে জল রাখি, ওই জলটা একটু ভালো করে ছড়িয়ে দিই বেশি করে দরজার সামনে। এবার ব্রাশটা করে নিই, চলো দেরি হয়ে যাবে নালে, তারপর ঋভুকে ডাকতে হবে ঘুম থেকে।
ঋভু আজকে প্রথম দিন স্কুলে, উঠে পড়ো। ঋভু উঠো, টাইম হয়ে গেছে বাসের। 5 মিনিট করলে হবে না, আজকে বাসের টাইম হয়ে গেছে। বাসের টাইম হয়ে গেছে বুবু। আজকে তো ফার্স্ট ডে, আজকে তো ফার্স্ট ডে, উঠে পড়। কালকে বললে একবার ডাকলেই উঠে পড়বে। উঠে পড়, উঠে পড়।
না, আমাকে
আচ্ছা 2 মিনিট, ঠিক আছে, আর কিন্তু না, তাহলে কিন্তু বাস লেট হয়ে যাবে। ঠিক আছে 2 মিনিট, ব্যাস এক্ষুনি ডাকছি আমি আবার এসে।
ঋভুদের স্কুলে এখন নতুন নিয়ম করেছে যে প্রত্যেক দিন মানে 5 দিনের মধ্যে প্রতিদিন হেলদি টিফিন নিয়ে যেতে হবে, আর একদিন আনহেলদি কিছু নেওয়া যাবে। এবার এত আনহেলদি হেলদি কোথা থেকে রোজ দিন পাই বলো তো? যাই হোক, অ্যাপেলটা মোটামুটি বেশিরভাগ দিনই দিই টিফিনে। আজকে ফার্স্ট দিন তো, আজকে টুকটাক অল্প স্বল্পই বলেছে নিয়ে যেতে, তাই একটু কেক আর একটা মিষ্টি আর একটু অ্যাপেল তাই দেবো ভেবেছি।
আজকে ফার্স্ট ডে তো, গুড মর্নিং বলে দাও তো, ওদের গুড মর্নিং বলে দাও, জয় নিতাই বলে দাও।
চল ready হয়ে।
Good morning.
Good morning.
Joy Nitai.
চলো। এ মা, এত বুড়ো ছেলেকে আমি কোলে নিতে পারছি না। ওরে বাবারে। চলো চলো চলো। আচ্ছা চলো, পরে ঘুমাবে, দুপুরবেলা আবার ঘুমাবে, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আজকে কোন ক্লাসে স্কুল? ওই ভালো করে বল, হেসে হেসে বলো। সবাই দেখবে তোমার মুখটা এরকম বাংলার পাঁচের মতন, সবাই দেখবে। ভাল লাগছে আজকে স্কুল যাচ্ছ কতদিন পর?
হ্যাঁ, ভালো।
আজকে নতুন ড্রেস ঋভূর, বাহ কি সুন্দর লাগছে। প্যান্টটা আমি বললাম আর এক সাইজ বড় দিতে, ছোট হয়েছে।
মতো আর এক সাইজ বড় দিয়ে দিলে দিলে হাবিলদার লাগে।
হুম। হাবিলদার, হাবিলদার মাস্টার ঋভু। মাম্মাম দাঁড়িয়ে রয়েছে এখানে বিস্কিট জল নিয়ে।
খাবো না, বিস্কিট খাবো।
না একটু দুটো বিস্কিট অন্তত খেয়ে যাও, তাড়াতাড়ি করো, নাও রেডি হও তাড়াতাড়ি, এবার হও, টাইম নেই আর।
এটা এদিক দিয়ে ঢোকা যায় না।
গরম করছিস কেন? সুন্দর সুন্দর মুখ। দেখি দেখি ওর মাথাটা।
এটা কি মাখছো?
এটা সানস্ক্রিন, তো রোদ্দুরটার মধ্যে যাবে আসবে, মুখটা একদম ট্যান পড়ে যাবে তো, মুখটা একদম ট্যান পড়ে যাবে না?
বাবা, সেই জন্য ফর্সা ফর্সা থাকার জন্য সানস্ক্রিন।
হ্যাঁ, মুখটা যাতে একদম পরিষ্কার চূর্ণ চূর্ণ থাকে। ওরে বাবা, কি হাই, সকালবেলা সারা রাত্রি কি করেছো?
বাবা রে,
পাহারা দিচ্ছিলে নাকি? চলে আসো এদিকে, চলে আসো।
চলো নামো।
বন্ধ করে।
ক্লাস টুতে উঠে প্রথম দিন যাচ্ছি, তাই আমাকে বিদ্যা দিও যাতে সারা বছর আমি ভালো করে করতে পারি। আর তোমাদের জন্য আমি একাডেমিক প্রেস করছি। Thank you.
আচ্ছা স্বামী দাদানকে নমো করে নাও, স্বামী দাদানকে নমো করে নিয়ে মামামকে নমো করে নাও। প্রথম দিন তো
হ্যাঁ, মামাম তো।
করেছে।
আমার বাবা, আমার শ্বশুর শাশুড়ি কেউই আজকে নেই। এরা যদি আজকে থাকতেন তাহলে খুব খুশি হতেন এটা ভেবে যে তাদের আদরের নাতি ক্লাস 2-তে উঠেছে, পড়াশোনায় ভালো রেজাল্ট করেছে, খুব আনন্দ পেতেন।
টাটা, তুমি বাসে যাও, আমরা যাচ্ছি।
কিন্তু কি করা যাবে আর, তারা তো এখন আর আমাদের সঙ্গে নেই। তো যাই হোক, তাদের আশীর্বাদ নিশ্চয়ই ঋভূর সাথে আছে। আমরা দেখো বেরিয়েও পড়েছি রাস্তায়। ঋভুর টোটো এসে গেছে। ঋভু আজকে খুব মজা পাচ্ছে, কেন কি আমরা যাচ্ছি সঙ্গে। তো রোজ দিন তো যাই না, ও তো একাই যায়। এসে গেছি আমরা বিটি রোডে, এবার ওদের বাসও এসেই গেছে। দেখছি মানে আমরা একদম একই টাইমেই এসে গেছি, দেখছি বাস জাস্ট ঢুকছে। তো ওকে বাসে তুলে দেবো, তারপর আমরা বাইকে বেরিয়ে যাব।
চলো তাহলে এগোই। আজকে ফার্স্ট দিন বলে তাই ঋভুকে তুলতে এসেছিলাম। ওরা বেরিয়ে গেছে ওদের বাস, আমরা একটুখানি যাবো ওদের স্কুলে। চলো রেডি হয়ে গেছি হেলমেট পরে একদম। কেমন লাগে হেলমেট পরে দেখতে।
চলো।
ওয়েদারটা যা বাজে না, এই কদিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল। একে তো আমরা ঘুরতে গেছিলাম, ঠান্ডার জায়গা থেকে আসলাম, এসে দেখলাম এখানে খুব গরম। তো গরম ঠান্ডা গরমে একটু শরীর খারাপ মতন হয়েই ছিল আমাদের সবারই। তারপরে দেখলাম বেশ কদিন গরম ছিল, এখন আবার একটু একটু ঠান্ডা, মানে ভোরবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব। অথচ সব সোয়েটার শীতের জিনিস সব তুলে দিয়েছি কেচে কুচে, কিচ্ছু নিচে নেই রাখা, মানে সবই ট্রলিতে করে ওপরে তুলে দিয়েছি। এইবার মানে কি পরাবো, ছেলেটারও পাগুলোতে ঠান্ডা লাগছিল, ওর তো হাফ প্যান্ট পরেছে। এইবার এখন যদি আবার ফুল প্যান্ট পরিয়ে পাঠাই, ফুল শার্ট ফুল প্যান্ট, সেটা আবার একটু পরে বেলায় তখন গরম লাগবে ফেরার সময়, ওই জন্য হাফ প্যান্ট পরালাম। স্কুলে ঢুকে একটু পর থেকেই গরম লাগবে, বিচ্ছিরি ওয়েদার একদম। তো দেখো আমরা স্কুলে পৌঁছালাম সবে, ঋভুদের বাসটাও আসলো।
দিয়ে দিল। ও বাবা, এরা নতুন, এরা নতুন।
পুরো ভর্তি হয়ে গেছে বাস,
হ্যাঁ, বাস পুরো ভর্তি বলছি তো আজকে।
বাস পুরো প্যাকড আপ।
তো
ওই তো নামছে, ওপর থেকে নামছে। তুমি ওর স্ক্রিনের সামনে এসো না।
না না ঠিক আছে, এই তো, ওই তো ঋভু, টাটা টাটা টাটা।
টাটা
রন নামবে না? রন
হ্যাঁ,
নেমে গেছে।
ওই তো রন নামছে, ওই তো নামছে।
তো দিদির ছেলে না, ওই জন্যই তো আজকে ভীষণ প্রচুর স্টুডেন্ট এখান থেকে উঠেছে মনে হচ্ছে।
বাস পুরো প্যাকড আপ পুরো।
ঋভুকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে একটু চা খাচ্ছি, খুব খিদে পেয়েছিল, মা একটু চা করে দিল। ভিডিওতে যদিও মাকে দেখাচ্ছি না, কারণ মা বাড়িতে শাড়ি পরে আসে, মানে শাড়ি পরতে ভালোবাসে, কিন্তু এখানে এসছে তো আমি বলেছি যে এখানে ফ্ল্যাটে তো কেউ সেরম নেই লোকজন, অত দেখারও কেউ নেই সবসময়, কেউ অত আসেও না, তুমি নাইটি পরো, তাই জন্য নাইটি পরেছে, তাই জন্য ক্যামেরার সামনে আসবে না। যখন শাড়ি পরবে মা তখন দেখাবো তোমাদেরকে। যাই হোক, ঋভুকে আজকে দিয়ে আসতে একটু দেরি হয়েছে, প্রথম দিন তো বাসটা অনেক লেট করে ঢুকেছিল আজকে।
এই চা খাচ্ছি, চা খেয়ে তারপর সংসারের টুকটাক কাজকর্ম করব। মা থাকলে আমার রান্নার চিন্তা করতে হয় না, মা রান্নার দিকটা পুরো সামলায়, সব রান্নাবান্না মাই করে, তাই জন্য আমি বাকি কাজ যা আছে সেই সমস্ত করব। চলো তাহলে তোমাদের কেমন লাগছে তোমরা সেটাও জানিও। তোমরা তো কত কেউ ভিডিও দেখছো, আমি দেখেছি যে তোমরা ভিডিও দেখছো, আমার খুব ভালো লেগেছে যে তোমরা আমার ঘুরতে যাওয়ার ভিডিওগুলোও দেখেছো। তো তোমরা একটু লাইক আর একটু কমেন্ট করো, তাহলে আমার আরও ভালো লাগবে ভিডিও করতে, একটু এনার্জি আসবে, একটু ইচ্ছে হবে। তো সেই জন্য ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।